বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে, শহর কিংবা গ্রাম থেকে এই মুহূর্তে যারা লাইভে সংযুক্ত রয়েছেন এবং পরবর্তীতে যারা সংযুক্ত হবেন, সবাইকে স্বাগত জানাচ্ছি মুজাহিদ আহমেদ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করলাম সিলেট জেলা আওতাধীন 8 নং উসমানপুর ইউনিয়নের 7 নং ওয়ার্ড। ইতিমধ্যে আমরা পশ্চিম মুমিনপুর অবস্থান করলাম। আর আপনারা দেখতা পাররা আমার স্ক্রিনর যে সামনে যে আমরা আসলে বড়বাগা নদীর তীরে ইতিমধ্যে অবস্থান করলাম। বিগত দুই একদিনে কিন্তু ভারী বৃষ্টিপাতের কারণে এবং উজানোর যে ঢল আছে, ঢলর কারণে কিন্তু আমাদের সিলেট অঞ্চলের বিভিন্ন গ্রাম কিন্তু ইতিমধ্যে আবারও তৃতীয় ধাপের মতো কিন্তু বন্যায় তলিয়ে গিয়েছে। আমরা চেষ্টা করবো, আমরা বর্তমানে কুশিয়ারা পানির আসলে বাড়ার কারণে আমরা বড়বাগা নদীর কি পরিমাণ পানি আসলে বাড়ছে আমরা একটু তুলে ধরার চেষ্টা করব। কে কোথা থেকে ইতিমধ্যে লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন এবং আমাদের সাউন্ড কোয়ালিটি আসলে কেমন রয়েছে কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ইতিমধ্যে আমরা দেখতাম পারলাম যে আমরা বড়বাগা নদীর, আপনারা দেখতা পাররা আসলে কি পরিমাণ স্রোত আসলে যার। আমরা একটু দেখানোর চেষ্টা করবো যে আমাদের আসলে হাওরে বর্তমানে পানি কিন্তু ঢুকের, প্রচুর পরিমাণে কিন্তু হাওর ঢুকের। যে আপনারা দেখতা পাররা যে রাস্তা আছে, যে সুইচ গেইটর যে রাস্তা আছে, আমরা পশ্চিম মুমিনপুরের যে রাস্তা আছে, এই রাস্তা ক্রস করি আসলে কিন্তু পানি ইতিমধ্যে ঢুকের। আমরা একটু তুলে ধরার চেষ্টা করবো আপনারারে। কে কোথা থেকে লাইভে যুক্ত রয়েছেন, ইতিমধ্যে কিন্তু আমাদের সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের কিন্তু প্রায় 25টির মতো চ্যানেল আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কে কোন চ্যানেল থেকে আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমরা এখন চেষ্টা করবো যে আমরার কুশিয়ারা যে নদী আছে, যে কুশিয়ারা নদীর যে একটা অংশ যে বড়বাগা নদী, আসলে এই বড়বাগা নদীর আমরার কি পরিমাণ পানি আছে আপনারা দেখতা পাররা যে আসলে চাইরো সাইড কিন্তু বন্যায় প্লাবিত হয়ে গেছে, দেখতা পাররা আপনারা। অসংখ্য অসংখ্য দর্শক আমাদের সাথে লাইভে ইতিমধ্যে যুক্ত রয়েছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা দেখানোর চেষ্টা করবো যে বর্তমানে যে রাস্তার উপরে দিয়ে কি পরিমাণ পানি যার, আমরা একটু তুলে ধরার চেষ্টা করবো। আসলে বিগত আসলে 5-6 দিন আগে যে আসলে রইদ থাকার কারণে যে বিগত কয়েকদিন কিন্তু রইদ আছিল, যার কারণে কিন্তু অনেকটা পানি কমি গেছিল। আর বিগত দুই একদিন যাবত কিন্তু আবারও মুষলধারায় বৃষ্টি হওয়ার এবং আসলে উজানোর যে পানিটা, ভারত থাকি যে পানিটা, আর এই পানিটা কিন্তু লামার কারণে সুনামগঞ্জ সহ বিশেষ করে গোয়াইনঘাট এই অঞ্চলগুলো আসলে খুব একটা ক্ষতিগ্রস্ত হইছে। মানুষ কিন্তু আবারও কিন্তু বন্যায় খুব একটা ডরাই গেছে এবং আবারও বন্যার কিন্তু আতঙ্ক। বর্তমানে কিন্তু পুনরায় যে পানি আছিল, এই পানিটা কিন্তু আবারও কিন্তু অই গেছে। অনেক কিন্তু রাস্তাত আবারও যানবাহন বন্ধ অই গেছে। অনেকটা কিন্তু মানুষ আসলে স্বস্তি বোধ করছিল। অনেক মানুষ কিন্তু যারা আশ্রয় কেন্দ্রত অবস্থান করছিল, তারা কিন্তু বাড়ির মধ্যে অবস্থান করছিল। আসলে আবারও কিন্তু বিগত দুই একদিন যাবত কিন্তু মুষলধারায় বৃষ্টি হওয়ার কারণে আবারও কিন্তু অনেকে আশ্রয় কেন্দ্রত অবস্থান করছইন বা বর্তমানে তারা কিন্তু খুব একটা বাজে সিচুয়েশনের মধ্যে আছইন।
আমরা একটু তুলে ধরার চেষ্টা করবো। আমরা সামনে আসলে দেখতা পাররা যে একটা দালান দেখা যায়, আর এই দালানের মাঝে কিন্তু আশ্রয় কেন্দ্র যারা ইতিমধ্যে অবস্থান করা, যে পশ্চিম মুমিনপুরের যে বা যারা আশ্রয় কেন্দ্রত আছেন তারা কিন্তু এখানে আশ্রয় কেন্দ্রত অবস্থান করের। আমরা দেখানোর চেষ্টা করবো এই পশ্চিম মুমিনপুরের যে আমাদের সুইচ গেট রয়েছে, যেটি আসলে বড়ভাঙ্গা নদীর তীরে অবস্থিত। এই বড়ভাঙ্গা নদীর বর্তমান পানির কি পরিমাণ স্রোত রয়েছে এবং কি পরিমাণ পানি আমাদের হাওরের মধ্যে ঢুকের এবং কি পরিমাণ রাস্তাঘাট আসলে পানি ইতিমধ্যে তলিয়ে গেছে, আমরা একটু তুলে ধরার চেষ্টা করব। কে কোথা থেকে আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। অনেক দর্শক কিন্তু আমাদের সাথে ইতিমধ্যে লাইভে যুক্ত রয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে সকল দর্শক আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন। আসলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা আপনার আসলে এলাকার বর্তমান পানির সার্বিক পরিস্থিতি কিতা আছিল এবং আসলে বিগত দুই একদিন যাবত কি পরিমাণ পানি আসলে বাড়ছিল, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবা। আমরা যে স্থান অবস্থান করলাম যে পশ্চিম মুমিনপুরের, বর্তমানে দেখতা পাররা যে আমাদের যে সুইচ গেট আছে, এই সুইচ গেটর আসলে বড়ভাঙ্গা নদী থাকি কিন্তু বর্তমানে আসলে খুব দ্রুত কিন্তু পানি ঢুকের। আপনারা একটু স্ক্রিনও লক্ষ্য করলে দেখতা পারবা, আমরা একটু দেখানোর চেষ্টা করমু। এবং যে আমরা একটু আগে দেখাইছি যে রাস্তা আসলে ক্রস করিয়া রাস্তার উপরে দিয়ে কিন্তু পানি ঢুকের। আমরা একটু আমরার যে বর্তমানে ডাইনেদি যে আসলে বড়ভাঙ্গা নদী আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করমু এই বড়ভাঙ্গা নদীর কি পরিমাণ পানি আছে এবং সাইডের সাইড আসলে ডুবাইল। এই বড়ভাঙ্গা নদীর আসলে যে সকল সাইডে যে সকল অঞ্চল রয়েছে, প্রতিটি অঞ্চল কিন্তু ইতিমধ্যে বন্যায় প্লাবিত। আপনারা দেখতা পাররা যে আসলে আমাদের বড়ভাঙ্গা যে নদী আছে, এই নদীটার কি পরিমাণ পানির আসলে স্রোত আছে, আপনারা একটু স্ক্রিনও লক্ষ্য করতা পাররা। আসলে এই যে বড়ভাঙ্গা নদীর তীরে যে গ্রামটি রয়েছে পশ্চিম মুমিনপুর, 8 নং উসমানপুর ইউনিয়নের 7 নং ওয়ার্ড পশ্চিম মুমিনপুর, এই এলাকার কিন্তু অনেক ঘর বাড়ি কিন্তু ইতিমধ্যে বন্যায় প্লাবিত হয়ে গেছে। আর অনেকেও কিন্তু আশ্রয় কেন্দ্রত অবস্থান কররা। আমরা যে জায়গার মধ্যে আসলে অবস্থান করলাম, যে এই জায়গার কিন্তু আমাদের খুব কান্দাত একটা আশ্রয় কেন্দ্র আছে, আমরা একটু তুলে ধরার চেষ্টা করবো। আমরা চেষ্টা করলাম যে আসলে কি পরিমাণ দ্রুত আসলে পানি ঢুকের আসলে হাওরের মধ্যে, আমরা একটু তুলে ধরার চেষ্টা করলাম। আসলে এই পানি ঢুকার কারণেও কিন্তু বন্যায় কিন্তু এই এলাকার যে কয়টি গ্রাম রয়েছে, আসলে এই গ্রামগুলোর কিন্তু অনেক রাস্তা ইতিমধ্যে বন্যায় তলিয়ে গিয়েছে। অসংখ্য দর্শক আমাদের সাথে লাইভে যুক্ত রয়েছেন, অনেক মায়ার ভাই অকলে কমেন্ট কররা, সবরে আসলে অসংখ্য ধন্যবাদ জানাইরাম। যে সকল মায়ার ভাই আমরার লগে যুক্ত রয়েছেন, আসলে অসংখ্য ভাই অকলে কমেন্ট কররা, অসংখ্য ধন্যবাদ জানাইরাম ভাই তারারে। ইনশাআল্লাহ আমরা হয়তো লাইভের মাধ্যমে বা লাইভ চলাকালীন সময় ইনশাআল্লাহ আপনারা কমেন্টগুলো পড়ার একটু চেষ্টা করবো। অবশ্যই সবে শেয়ার দিবা, আর যদি অবশ্যই আপনি যদি আমরার চ্যানেল নতুন থাকেন অবশ্যই কিন্তু ফলো দিবা। আমরা চেষ্টা করবো যে আমাদের সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্ম রয়েছে, এই প্ল্যাটফর্মে কিন্তু ইতিমধ্যে প্রায় 25টির মতো চ্যানেল আমাদের সাথে লাইভে সংযুক্ত রয়েছে। আমরা চেষ্টা করব আমাদের এই সিলেটি নেটওয়ার্ক প্ল্যাটফর্মের মাধ্যমে বাংলাদেশ নয় শুধু বিশ্বের যে কোনো প্রান্ত হতে যে কোনো ধরনের নিউজ আমরা সবার আগে ইনশাল্লাহ লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই ফলো দিবা, ফলো দিয়ে আমরার লগে থাকবা। আমরা এখন আমরা একটু সাইডের আসলে কি পরিমাণ রয়েছে, পানি রয়েছে, আসলে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে আমরা একটু তুলে ধরার চেষ্টা করবো। আসলে দেখতা পাররা যে মাদার বাজার টু যে খালের মুখ বাজার, গহরপুর, মুরা বাজার যাওয়ার যে রাস্তাটি, রাস্তাটা কিন্তু প্রায় 1 ফুট বা এর চেয়ে একটু বেশি হইব, ও পরিমাণ জায়গা কিন্তু রয়েছে, এটাও কিন্তু ক্রস হইব। যদি বর্তমানে যে আপনারা দেখতা পাররা আসলে আবহাওয়ার কিন্তু আপনারা অবস্থান একটা দেখতা পাররা, কিন্তু আবারও মেঘ হইতে পারে। কিছুক্ষণ পর পর কিন্তু মুষলধারে বৃষ্টি অর, আর এই বৃষ্টি হইলেও কিন্তু বর্তমানে খুব দ্রুত কিন্তু পানি বাড়ি যায়। আমরার যে দেখতা পাররা যদি আরো এক ঘন্টা বা রাইতকু যদি মেঘ হয়, এই রাস্তাটা কিন্তু পানিয়ে তলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই রাস্তার অনেক জায়গা কিন্তু ইতিমধ্যে বন্যায় তলিয়ে গিয়েছে, যার কারণে কিন্তু অনেক ধরনের যানবাহন, বিশেষ করে সিএনজি বা পিকআপ বা অন্যান্য যে গাড়িগুলা রয়েছে, সেগুলা কিন্তু ইতিমধ্যে যানবাহন এই রাস্তার কিন্তু বন্ধ রয়েছে। শুধু যে ব্যাটারি চালিত যে ছোটো গাড়িগুলা রয়েছে, যেমন মিশুক রয়েছে বা টমটম রয়েছে, এইগুলো কিন্তু ইতিমধ্যে এই রাস্তাত চলাচল করে। আর অন্য সব আসলে যানবাহন ইতিমধ্যে বন্ধ। আপনারা দেখতা পাররা যে আসলে পানির যে একটা আপনার স্রোত আছে, এই স্রোতটার কি পরিমাণ পরিস্থিতি আছে আমরা একটু তুলে ধরার চেষ্টা করবো। আমরা সাহেল ভাই কমেন্ট করছেন, ইয়া আল্লাহ। আসলে একটু কমেন্ট পড়তে একটু জোর। আল্লাহ সবাইকে হেফাজত করতা, আমিন। সবে সিলেটবাসীর লাগি দোয়া করবা, আল্লাহ আসলে আমরার আসমানি এবং জমিনি গজব থাকি আমরারে আল্লাহ হেফাজত করতা। আর বর্তমানে যে এই আসলে বন্যায় আসলে বিগত কয়েকদিন কিন্তু আগেও আমরা কিন্তু সিলেটর মানুষের হাহাকার দেখছিলাম, বিশেষ করে যারা আসলে গোয়াইনঘাট আছে বা জৈন্তা আছে বা জকিগঞ্জ আছে, তারা কিন্তু বন্যায় বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। বিভিন্ন সময় আসলে চেষ্টা করি যে আশ্রয় কেন্দ্রগুলোত গেলে কিন্তু দেখা যায় মানুষ কি পরিমাণ কষ্টে আছে এবং কি পরিমাণ ওর মাঝে আহাজারির মধ্যে আছে, বা অনেকের যারা ঘর বাড়ি কিন্তু বন্যায় ইতিমধ্যে তলিয়ে গিয়েছে। আসলে তারার অবস্থা দেখলে আসলে আমরা খুব মনের মাঝে কষ্ট লাগে, আসলে কি পরিমাণে মানুষ এই বন্যার কারণে কি পরিমাণ কষ্টে আসলে জীবনযাপন করের। যারা আসলে খুব কান্দা থাকি দেখে তারা কিন্তু অবশ্যই এটা উপলব্ধি করতে পারে। সবে সিলেটবাসীর লাগি দোয়া করবা, যাতে করে আল্লাহ খুব তাড়াতাড়ি। জি ভাই, ইনশাল্লাহ চেষ্টা করুম ভাই নেটওয়ার্ক ঠিক রাখার লাগি, যেহেতু আমরা একটা গ্রাম অঞ্চলের এলাকা, অনেক সময় কারেন্ট না থাকার কারণে এই নেটওয়ার্ক সমস্যা করে। যে ইনশাল্লাহ চেষ্টা করুম ভাই নেটওয়ার্ক ঠিক রাখার লাগি। আসলে আমরার সাউন্ড কোয়ালিটি কেমন আছে অবশ্যই কিন্তু জানাইবা, আমরা চেষ্টা করমু ক্লিয়ার সাউন্ডটা দেওয়ার, আসলে চেষ্টা করমু ইনশাল্লাহ।
অসংখ্য দর্শক ইতিমধ্যে লাইভে যুক্ত রয়েছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা একটু সামনে যাওয়ার চেষ্টা করবো যে আমাদের হাওরের ভিতরের অংশটুকু, যেমন চান্দরগাঁও রয়েছে বা অন্যান্য যে এলাকাটুকু রয়েছে, আমরা সেটুকু ইনশাআল্লাহ তুলে ধরার চেষ্টা করবো। কে কোথা থেকে আমাদের সাথে আসলে লাইভে যুক্ত আছেন, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আসলে অনেকেও কিন্তু যে মাছ মারা, আমার ছোট ছোট দুজন ভাই দেখতা পাররা, তারা আসলে মাছ মারের। আসলে কি জাত মাছ আমরা একটু দেখার চেষ্টা করবো। আপনারা দেখতা পাররা খুব সুন্দর আসলে মাছ। ভাই, মাছ মিলের নি বা? মিলের নি? কি জাত মাছ এটা একটু দেখা যাইব নি? আলহামদুলিল্লাহ, খুব সুন্দর আসলে মাছ। গ্রাম অঞ্চলের ছোট ছোট দুইজন ভাই আসলে আমরার যে বড়ভাঙ্গা নদী আছে, এই নদীর মাঝে তারা মাছ মারের। আসলে খুব সুন্দর লাগে দৃশ্যটা। সুপ্রিয় দর্শক, অবশ্যই আমরার লগে থাকবা। আমরা চেষ্টা করবো একটু সামনে যাওয়ার, যে সামনে আমরা ব্রিজ আছে, বর্তমানে আসলে পানি কি পরিমাণ, কতটুকু সেন্টিমিটার উপরে পানি আছে, আমরা একটু তুলে ধরার চেষ্টা করবো। আমরা এখন বর্তমানে অবস্থান করলাম আসলে মাদার বাজার টু খালেরমুখ বাজার যে রাস্তা আছে, এই রাস্তার যেটুকু অংশ ইতিমধ্যে আসলে বন্যায় তলিয়ে যায়নি, আমরা সেখানে অবস্থান করলাম। আমরা চেষ্টা করবো, অবশ্যই আমরার লগে থাকবা ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করবো কি পরিমাণ রাস্তা ইতিমধ্যে বন্যায় তলিয়ে গিয়েছে এবং কি পরিমাণ যায়নি, আমরা একটু তুলে ধরার চেষ্টা করবো। আমরা আসলে বাউ সাইডেদি আছে আমরার চান্দরগাঁওয়ের হাওর যেটা হয়, দেখতা পাররা যে আসলে এই হাওরের কিন্তু কি পরিমাণ পানি আছে। আর এই অঞ্চলের কিন্তু বেশিরভাগ বাড়ি কিন্তু ইতিমধ্যে বন্যায় পানির নিচে গেছে গি, অনেকর ঘরর ভিতরে আটু পানি আছে বা অনেকর এর চেয়ে বেশিও আছে। আর বেশ কয়েকটার বাড়ি কিন্তু উঠানে বা সাইডেদি পানি আছে। অনেক জায়গাত কিন্তু যে মেইন মেইন যে রাস্তাগুলো রয়েছে কিন্তু সেই রাস্তাগুলো কিন্তু বন্যায় তলিয়ে গিয়েছে। সবে দোয়া করবা সবর লাগি, যাতে করে আবারও কিন্তু একটা কথা আছে, ক্ষতর মাঝে কিন্তু যদি আবার কেউ আঘাত করে, এই আঘাতটা কিন্তু খুব ভয়াবহ রূপ নেয় এবং খুব বেশি জোরে কিন্তু লাগে। ঠিক বর্তমান সিলেটবাসীর লাগি কিন্তু সেই বর্তমানে সেই অবস্থা, যদি একবার মানুষের বন্যায় ক্ষয়ক্ষতি হইছে, বর্তমানে যদি আবারও কিন্তু সিলেটে কিন্তু বন্যায় যদি আক্রমণ করে, বন্যায় যদি আবারও প্লাবিত হয়, তাইলে কিন্তু মানুষের খুব একটা ভয়াবহ পরিস্থিতি হইব এবং তারার জীবনযাপন কিন্তু আরও একটু কষ্টকর হইব। তাই সিলেটবাসীর লাগি দোয়া করবা। এই বর্তমানে আসলে আশঙ্কা রয়েছে যে আমাদের ভারতের পানি যদি আমরা আসলে সিলেটও যদি লামি যায়, আপনারা দেখছেন গতকালে কিন্তু মুষলধারার কিন্তু বৃষ্টির কারণে আমরা লাইভের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি যে আমাদের সিলেটের টাউনের যে উপশহরের যে পরিস্থিতি রয়েছে বা বিভিন্ন সিলেটের মেইন যে পয়েন্টগুলা রয়েছে, সেইগুলো স্থানের কিন্তু অনেকটাই কিন্তু বন্যা প্লাবিত হয়ে গেছে। সকালকে ওটা লাইভের মাধ্যমে আমরা চেষ্টা করছি যে আমরা সুরমা নদীর যে আসলে পরিস্থিতি আছে ইনশাল্লাহ তুলে ধরার চেষ্টা করছিলাম, অনেকটাও কিন্তু ভালো পরিস্থিতি আছিল। বর্তমানে আসলে আকাশ আবারও মেঘর আশঙ্কা আছে, যদি আবারও আসলে যদি মুষলধারায় বৃষ্টি শুরু হয়ে যায়, রাত যদি বৃষ্টি আসলে মুষলধারায় চলমান থাকে, তাইলে কিন্তু সকালকে আমাদের সিলেটের পরিস্থিতি আসলে খুব একটা ভয়াবহ পরিস্থিতি হইব।
আমরা একটু দেখানির চেষ্টা কররাম যে আমাদের চান্দরগাঁও হাওরের কি পরিমাণ পরিস্থিতি আছে, আমরা একটু জুম দিমু, দিয়া দেখানির চেষ্টা করমু। অনেক মায়ার ভাই অকলে আসলে কমেন্ট করে, অসংখ্য ধন্যবাদ জানাইরাম। আমরা আসলে এখন অবস্থান কররাম যে সিলেট জেলা আওতাধীন 8 নং উসমানপুর ইউনিয়নের আমরা 7 নং ওয়ার্ডে ইতিমধ্যে অবস্থান কররাম। আর আমরা যে রাস্তার মধ্যে অবস্থান কররাম পশ্চিম মুমিনপুরর যে আসলে মাদার বাজার টু খালেরমুখ বাজার, গহরপুর মাদশা বাজার যাওয়ার যে মেইন রাস্তাটি রয়েছে, আমরা সেই রাস্তার মধ্যে ইতিমধ্যে অবস্থান কররাম। আমরা একটু সামনে যাওয়ার চেষ্টা করমু যে সামনে আসলে অনেক জায়গা কিন্তু পানি, আঁটু প্লাস পানি। আর এই রাস্তা কিন্তু ডুবাইল থাকার কারণে যে বর্তমান যানবাহনগুলো আসলে বন্ধ আছে, যে আসলে আমরা এই দৃশ্যটা আপনার সামনে একটু তুলে ধরার চেষ্টা করমু। কে কোথা থেকে আসলে লাইভে যুক্ত রয়েছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর অবশ্যই কিন্তু শেয়ার দিবা, বেশি বেশি করে শেয়ার দিয়ে আসলে যারা প্রবাসে আছেন তাদেরকে একটু দেখাইবার সুযোগ করে দিবা। অসংখ্য ধন্যবাদ জানাইরাম যে সকল মায়ার ভাই আমরার লগে যুক্ত আছেন, অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আসলে আমার সামনে স্ক্রিনে যে দুইটা বাড়ি দেখরা, আসলে এই বাড়িগুলাত কিন্তু বর্তমানে মানুষে অবস্থান করের না, তারা কিন্তু একটা আশ্রয় কেন্দ্রত অবস্থান করের। আপনারা একটু জুম দিয়া দেখানোর চেষ্টা করমু যে আমাদের বড়বাগা যে নদীর উপরে যে বাড়ি দুইটা আছে, যে এই বাড়িগুলাত বর্তমানে কিন্তু তারা ঘরর ভিতরে পানি। আসলে এই বাড়িগুলার কিন্তু ভিতরে আঁটু প্লাস কিন্তু পানি রইছে। অসংখ্য ধন্যবাদ জানাইরাম। সুপ্রিয় দর্শক, আমরা একটু সামনে যাওয়ার চেষ্টা করমু যে সামনে দুইটা বাড়ি আছে, এই বাড়িগুলা কিন্তু বর্তমানে আসলে অনেক জায়গাত কোমর পানি ঘরর ভিতরে। আসলে যেহেতু একটা নদী, বর্তমানে বড়বাগা নদী আছে আমরার, আর নদীর কিনারাত এই বাড়িগুলা, আমরা একটু জুম করিয়া দেখানোর চেষ্টা করমু যে এই বাড়িগুলাত আসলে কি পরিমাণ পানি আছে। এই বাড়িগুলাত কিন্তু কোমর পানি। আপনারা একটু স্ক্রিনে যদি লক্ষ্য করতা পারইন, অবশ্যই দেখতা পারবা আসলে মানুষ ঘর বাড়ি কি পরিমাণ ক্ষতি অইছে। আল্লাহ সবরে হেফাজত করতা। আসলে আপনারা দেখতা পাররা যে আমরার পশ্চিম মুমিনপুরের এই দুই একটা বাড়ি রইছে, এই বাড়িগুলার বর্তমানে কি পরিমাণ পরিস্থিতি আছে আমরা একটু তুলে ধরার চেষ্টা করমু।